আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে রমজান মাস চলছে তো এই কারণে রমজান মাসে সময়ও পাই না, ভিডিও সেরকম এডিট করতে হয়, ভিডিও করার পরে আবার নতুন করে এডিট করা লাগে, এই সময়টা নাই। এই মাসটা খুবই ব্যস্ত মাস এই কারণে। তবে আমাদের যে চতুর্থ তলার ফ্লোর বিমের কাজ শুরু হয়েছে, শাটারিং শেষ করে তারপরে বিমের রড বাইন্ডিংয়ের কাজ চলছে। বিম হচ্ছে আনুভূমিক কাঠামো। কাঠামোতে যত লোড থাকে তা কলামের মধ্য দিয়ে সাপোর্টে স্থানান্তর হয়। এটা হচ্ছে সেই বিম। এই বিম পাঁচ রকমের হয়। আমরা অনেকবারই জেনেছি যে এটা সাধারণভাবে স্থাপিত বিম, ক্যান্টিলিভার বিম, ঝুলন্ত বিম, আবদ্ধ বিম বা ধারাবাহিক বিম। এই মোট পাঁচটা বিম হচ্ছে আমাদের আছে। এরপরে এই পাঁচ প্রকার বিমের আবার তিন ধরনের লোড থাকে: কেন্দ্রীভূত লোড, সমভাবে বিস্তৃত লোড, অসমভাবে বিস্তৃত লোড। যদি বিমে কভারিং দেওয়া হয় সেক্ষেত্রে সর্বনিম্ন আমরা কত দিয়ে থাকি? এই তো 1.5 ইঞ্চি কভারিং দিয়ে থাকি। একটা নির্মাণ কাজে বিমের আরসিসিতে সাধারণত 1 থেকে 2% রড ব্যবহার করা হয়। সেক্ষেত্রে রডের সঠিক অবস্থান, স্পেসিং, ড্রয়িং মোতাবেক অবশ্যই সেই রডগুলো দিতে হবে, যেমনটা আমরা এখানে দিয়েছি, এই যে এইরকম। এখানে আমরা ড্রয়িং মোতাবেক রডগুলো দেওয়ার পরে ক্লিয়ার কভার বাদ দিয়ে 135 ডিগ্রি হুক সহ স্টিরাপ আমরা দিয়েছি। ড্রয়িংয়ের স্পেসিফিকেশন অনুসারে ল্যাপিং ও মাটাম হবে। সাধারণত মাটাম 12D থেকে 15D হয়ে থাকে। আমরা এখানে মাটাম দিয়েছি। এই বিমে আমাদের এখনও টপ রড, এরপরে বটম রড, এগুলা সবই দেওয়া বাকি আছে। ড্রয়িং অনুসারে আমাদের দিতে হবে। রড বাইন্ডিং হয়ে গেলে সকল কিছু চেক দিয়ে বিমের জালি রিলিজ করতে হবে। বিম শাটারে নামানো হয়ে গেলে স্ল্যাবের রড বিছানো শুরু হবে।